নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো নাগা সাধু। নাগা সাধু কারা, নাগা সাধু কি করে? নাগা সাধুদের আমরা অনেক বাজে কথা বলি, আমরা খারাপ কথা বলি যে অনেকেই আছে এরা বাজে, খারাপ, ভণ্ড, ফালতু, অনেকেই আমরা বলি। তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই প্রোগ্রামটি। তারা তোমরা যারা এরকম কথা বলো বা যারা জানো না, তারা একটু নাগা সাধুর সম্বন্ধে একটু জানো তো, একটু বোঝো তো যে কি নাগা সাধু কারা, জানুন তাদের সম্বন্ধে রহস্যময় কিছু তথ্য, যে তথ্য হয়তো আগে কোনোদিনও জানানো হয়নি বা জানা যায়নি। তো আজকে আমরা জেনে নেব নাগা সাধুর সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। কুম্ভ মেলা বা গঙ্গা সাগর মেলায় হাজার হাজার নাগা সন্ন্যাসীদের দেখে আমরা অভ্যস্ত। সভ্য সমাজে একদল উলঙ্গ সাধুদের দেখে আমরা অস্বস্তিতে পড়ে যাই। আমাদের কাছে ওরা বিকৃতি কামপুরুষ, ওরা হাসির পাত্র, কারণ ওদের ব্যাপারে আমরা বিশদ জানি না বা জানার চেষ্টা করি না। আমি এই joydev sastri আজকে তোমাদেরকে বলবো নাগা সাধুদের ইতিহাস আজকে বর্ণনা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজ থেকে কয়েক শতাব্দী আগে আদি শঙ্করাচার্যর হাত ধরে নাগা সন্ন্যাসীদের উৎপত্তি। ওই সময় বিদেশি শত্রুদের দ্বারা ভারতবর্ষে বারবার আক্রমণ হতো। ধন সম্পদের লোভে কেউ ধন সম্পদ লুট করে দেশে ফিরে গেছে, কেউ থেকে গেছে বরাবরের জন্য এখানে। এতে দেশের শান্তি শৃঙ্খলা যেমন বিঘ্নিত হয়েছে, তেমনি বিপন্ন হয়েছে সনাতন হিন্দু ধর্মের অস্তিত্ব। আদিগুরু শঙ্করাচার্য ভারতের চার কোণে চারটি পীঠের নির্মাণ করেন। এগুলি হলো গোবর্ধন পীঠ, সারদা পীঠ, দ্বারকা পীঠ এবং জ্যোতির্মঠ পীঠ। এছাড়াও ভারতের বিভিন্ন মঠ ও মন্দিরের রক্ষার জন্য সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের লোককে একত্রিত করে তিনি বিভিন্ন আখড়া মানে আখড়ার সূত্রপাত করেন। আজকে যে তথ্যগুলি জানবো, পশম এখনই দাঁড়িয়ে গেছে। কয়েকটি প্রসিদ্ধ আখড়া, শ্রী নিরঞ্জনী আখড়া, শ্রী জুনা আখড়া, শ্রী মহানির্বাণ আখড়া, শ্রী অটল আখড়া, শ্রী আনন্দ আখড়া, শ্রী পঞ্চগণী আখড়া, শ্রী গোরখনাথ আখড়া, শ্রী বৈষ্ণব আখড়া, শ্রী নির্মল আখড়া, শ্রী নির্মোহী আখড়া, শঙ্করাচার্য বুঝতে পারেন কেবলমাত্র আধ্যাত্মিক শক্তি বিদেশি শক্তির মোকাবিলা করার জন্য যথেষ্ট নয়। উনি যুবক সাধুদের শরীর গঠন এবং অস্ত্র শিক্ষার উপর জোর দেন। অনেকবার অনেক রাজা মহারাজাও বিদেশি আক্রমণকারীদের হাত থেকে বাঁচার জন্য নাগা সাধুদের সাহায্য নেন। ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায় প্রায় চল্লিশ হাজার নাগা সন্ন্যাসী বিভিন্ন সময় যুদ্ধে অংশগ্রহণ নেন। আহমেদ শাহ আবদালি গোকুল আক্রমণ করলে নাগারাই গোকুলকে রক্ষা করে। এগুলি জানা, এগুলি তথ্যগুলি অনেক জায়গা থেকে সংগ্রহ করা। নাগা সাধুরা সভ্য সমাজের সঙ্গে কোনো সম্পর্ক রাখেন না। নাগারা শিবের উপাসক হন। প্রত্যেকটি আখড়ায় একজন করে দারোগা থাকে যে বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ রাখে। এই দারোগারাই কুম্ভ মেলার আগাম সংবাদ নাগাদের দেয় এবং লক্ষ লক্ষ নাগা সন্ন্যাসী পুণ্য স্নান করতে বেরিয়ে পড়ে লোকালয়ে। নাগারা যুদ্ধবিদ্যায় পারদর্শী হলেও তারা অহিংসা, সত্য এবং ব্রহ্মচর্যে বিশ্বাসী। তবে আপনি যদি মনে করেন যে কোনো লোক চাইলে ল্যাংটো হয়ে ছাই ভস্ম মাখলেই নাগা সন্ন্যাসী হয়ে যেতে পারে, তবে আপনি ভুল ভাবছেন। কারণ আজ আমি joydev sastri ব্যাখ্যা দেব এর। নাগা সেনাদের ট্রেনিং কমান্ডো বাহিনীর ট্রেনিং এর চেয়েও কঠিন। কমান্ডো বাহিনীর যে ট্রেনিং হয় না, তার থেকেও কঠিন। দীক্ষা নেওয়ার আগে একজন নাগা সন্ন্যাসীকে নিজের পিণ্ড দান করতে হয় এবং শ্রাদ্ধ করতে হয় নিজের। এতে করে তার পূর্ববর্তন সংসারের সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন হয়। এরপরে নাগা শুরু বা নাগা গুরু তার নতুন নামকরণ করেন। কেউ নাগাদের আশ্রমের সাধু হবার জন্য এলে প্রথমে দীর্ঘদিন ধরে তার ব্রহ্মচর্য এবং আত্মসংবরণের পরীক্ষা নেওয়া হয়। দীক্ষা দেওয়ার আগে এটা নিশ্চিত করে নেওয়া হয় যে দীক্ষা নিতে ইচ্ছুক ব্যক্তি সকল কামনা বাসনা থেকে মুক্ত কিনা। ব্রহ্মচর্য পালনের সময় এটাও শেখানো হয় যে ধর্ম, রাষ্ট্র এবং মানব সমাজের সেবা এবং সুরক্ষা একজন নাগার প্রাথমিক কর্তব্য। নাগা সাধুদের বস্ত্র পরিধান করার অধিকার থাকে না। তাদের সারা শরীরে বিভূতি মাখতে হয় এবং রুদ্রাক্ষ ধারণ করতে হয়। নাগাদের চুল কাটার অধিকার থাকে না। সাধু হবার আগে বৈদিক মন্ত্রের সাহায্যে হাতের বিশেষ ঝটকায় হাতের বিশেষ ঝটকায় নাগাদের পুরুষাঙ্গ নিষ্ক্রিয় করা হয়। এত সহজ নয় নাগা সাধু। নাগা সাধুরা সারাদিন কেবলমাত্র একবার ভোজন করেন, সেই খাবার ভিক্ষা করে সংগ্রহ করতে হয়। একজন নাগা সর্বাধিক ষাটটি মানে সেভেন ষাটটি বাড়িতে ভিক্ষা করতে পারে। যা মেলে তাতে কোনো বাজ বিচার করা চলে না। যদি কোনো ভিক্ষা না মেলে তবে উপোস করে দিন কাটাতে হয়।
শুতে হয় মাটিতে। ব্রহ্মচর্য পালনের সময় ছ মাস থেকে বারো বছর। তারপর যদি গুরুজির মনে হয় যে ওই ব্যক্তি দীক্ষা নেওয়ার উপযুক্ত, তবে তাকে ব্রহ্মচারী থেকে মহাপুরুষ পদে উন্নতি করা হয়। একজন মহাপুরুষের পাঁচজন গুরু থাকে। এরা হলেন শিব, বিষ্ণু, শক্তি, সূর্য এবং গণেশ। নাগাদের পরবর্তী পদ হলো অবোধ, মানে অবধূত। এরপরে ধীরে ধীরে তারা মহন্ত, শ্রীমহন্ত, জমানিয়া মহন্ত, থানাপতি মহন্ত, পীর মহন্ত, দিগম্বর শ্রী মহামণ্ডলেশ্বর, আচার্য মণ্ডলেশ্বর প্রভৃতি পদে উন্নতি হন। তার মানে কি জানলাম আমরা? এতই সহজ নাগা সন্ন্যাসী, ওই যে দেখো ল্যাংটো হয়ে দাঁড়িয়ে আছে, গায়ে ভস্ম মেখে ছাই ভস্ম, এবং তাদের গিয়ে একটু খোঁচা দাও তোমরা গিয়ে। অনেকে বাজে বাজে কথা বলো, অনেকে একটু তাদেরকে একটু মারার চেষ্টা করো, তাদেরকে খিল্লি মজা ওড়াও, এটা একদম করো না। ওরা তোমাদের সব অভিনয়, সব নাটক বুঝতে পারে, কিচ্ছু বলে না। কেন বলে না জানো? কারণ তোমরা যেটা করছো ওটার ঊর্ধ্বে ওরা, ওটার ঊর্ধ্বে ওরা নাগা সন্ন্যাসী, শিবের সাধক, ওরা মোহ সংসারে। তোমরা যেটা করছো, তোমরা যে এখন জামা প্যান্ট পরছো না, ওটার ঊর্ধ্বে ওরা যে জায়গায় পৌঁছে গেছে সেই জায়গাটায় যেতে গেলে তোমাদের অনেক কিছু ত্যাগ করতে হবে। তোমাদের তপস্যা তোমাদের থেকে আরো, মানে কি উন্নত সমাজ বলি না, যত উন্নত সমাজ হচ্ছ তোমরা, যত অহং পাপ বোধ তোমরা নিচ্ছ, ওরা তোমাদের উন্নত সমাজের থেকে অনেক ঊর্ধ্বে। ওখানে উঠতে গেলে তোমাদের অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক কিছু জানতে হবে, অনেক জ্ঞান অর্জন করতে হবে, অনেক কিছু ত্যাগ, তোমাদের কাম ক্রোধ মোহ লোভ লালসা ত্যাগ করতে হবে। কাম ক্রোধ মোহ লোভ লালসা এগুলি ত্যাগ করতে পারলে তাহলে তুমি ওই জায়গায় পৌঁছতে পারবে, এবং সেটা হতে গেলে অনেক কিছু পথ পেরোতে হবে। যাই হোক, যদি এতটুকু আমি তোমাদের জন্য কিছু দিয়ে থাকি বা জানিয়ে থাকি, যদি ভালো লেগে থাকে শেয়ার করো ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জাস্ট বলার আগে একটা কথাই বলবো, যাওয়ার আগে যে কোনো নাগা সন্ন্যাসী দেখলে দূর থেকে হোক কাছে গিয়ে হোক একটা প্রণাম অন্তত করো। ভাববে যে প্রণামটা করছো ওটা স্বয়ং শিবের সাধককেই করছো, এটা মাথায় রাখবে। কোনোদিন খিল্লি ওড়াবে না, কোনোদিন বাজে কথা বলবে না। যারা এটা করো তারা তোমার অজান্তেই পাপ ডেকে নিচ্ছ এবং তুমি তোমার হাতে নিজেকে ধ্বংস করছো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।